মন এদিক সেদিক চলে যায়, মনকে আমরা অনেক সময় ফিরাইতে পারি না, কোনো নারীর প্রতি, অর্থের প্রতি, বাড়ি গাড়ির প্রতি। আল্লাহ থেকে মন এদিক সেদিক যাদের চলে যায় তাদের জন্য বর্তমান যুগের আজকে যিনি ইন্তেকাল করেছেন জুলফিকার আহমদ নকশবন্দি, জগৎ বিখ্যাত আলেম হক্কানি পীর, উনি উনার কিতাবের মধ্যে লেখেন যে এই আমলটা যারা করবে একশো পার্সেন্ট গ্যারান্টি তাদের মন থেকে এই দুনিয়ার মহাব্বত, দুনিয়ার সব কিছু বের হয়ে আল্লাহর দিকে হয়ে যাবে এবং দিল পরিষ্কার হয়ে যাবে, যাকে হার্ট cleaner বলে, হার্ট পরিষ্কার, মনকে পরিষ্কার করে দেবে এই আমলটা যদি আমরা প্রতিদিন একশো বার করে করি। এবং উনি গ্যারান্টি দিয়ে বলছেন যে হাজারো ছেলে মেয়ে যারা বলছে যে এই মেয়েকে না পেলে আমি মরে যাব, এই ছেলেকে না পেলে মরে যাব, তারা এই আমলের মাধ্যমে তাদের মন থেকে সব দূর হয়ে গেছে। সে আমলটা কি? লা মারগুবি ইল্লাল্লাহ, লা মাতলুবি ইল্লাল্লাহ, লা মাহবুবি ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কি সুন্দর অর্থ। লা মারগুবি, আমার কারো প্রতি রগবত নেই, কারো প্রতি আকর্ষণ নেই, ইল্লাল্লাহ একমাত্র আল্লাহর দিকে আকর্ষণ। লা মাতলুবি ইল্লাল্লাহ, আমার কারো পাওয়ার উদ্দেশ্য নাই, একমাত্র উদ্দেশ্য আমাকে আল্লাহকে পাওয়ার। লা মাহবুবি ইল্লাল্লাহ, আমি কাউ আমার কারো প্রতি মহব্বত নাই, একমাত্র আল্লাহর প্রতি। লা ইলাহা ইল্লাল্লাহ, কোনো মাবুদ নাই একমাত্র আল্লাহ। এই জন্য আমরা যারা চাই মনকে ক্লিয়ার করতে, হার্ট ক্লিয়ার করতে চাই, তারা আমরা প্রতিদিন এইটাকে একশত বার পড়তে পারি। লা মারগুবি ইল্লাল্লাহ, লা মাতলুবি ইল্লাল্লাহ, লা মাহবুবি ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন।